আপনি কি জানেন ডাল দিয়ে রুটি খেলে কি হয়? কোন দেশে মেয়ে হলে মেয়ের মায়ের পুরস্কার দেওয়া হয়? শীতকালে মটরশুঁটি খেলে কি হয়? মশা কিসের গন্ধ সহ্য করতে পারে না? সমস্ত রোগের মহা ঔষধ বলা হয় কাকে? ভালোবাসার অনুভূতি হয় শরীরের কোন অঙ্গে? এমনই অজানা প্রশ্নের সঠিক উত্তর জানার জন্য ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। গান শুনলে আমাদের শরীরে কোন অঙ্গের উপকার হয়? অপশান এ হার্টের, বি চোখের, সি মস্তিষ্কের, নাকি অপশান ডি কানের? সঠিক উত্তর হবে অপশান সি মস্তিষ্কের। শরীরে কোথাও সামান্য পুড়ে গেলে কি লাগালে জ্বালা কমে? অপশান এ পেঁপে, বি গরম জল, সি তুলসীর রস, নাকি অপশান ডি কলা? সঠিক উত্তর হবে অপশান ডি কলা। চায়ের সাথে কি মিশিয়ে খেলে কাশি কমতে শুরু করে? অপশান এ তেজপাতা, বি আদার রস, সি গোলমরিচ, নাকি অপশান ডি হলুদের রস? সঠিক উত্তর হবে অপশান বি আদার রস। কাঁচা দুধের সাথে কি মিশিয়ে লাগালে একদিনেই ত্বক অনেক সুন্দর হয়? অপশান এ মুলতানি মাটি, বি অ্যালোভেরা, সি বেসন, নাকি অপশান ডি কাঁচা হলুদ? সঠিক উত্তর হবে অপশান এ মুলতানি মাটি। ডাল দিয়ে রুটি খেলে কি হয়? অপশান এ ঘুম ভালো হয়, বি গ্যাস্ট্রিক হয়, সি হজম ভালো হয়, নাকি অপশান ডি কোলেস্টেরল কমে? সঠিক উত্তর হবে অপশান সি হজম ভালো হয়। রাতে শোয়ার আগে ঠান্ডা খাবার খেলে কি হয়? অপশান এ ঘুম গভীর হয়, বি ঘুম দেরিতে হয়, সি বদহজম হয়, নাকি অপশান ডি কোনোটাই নয়? সঠিক উত্তর হবে অপশান বি ঘুম দেরিতে হয়। পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে ভিডিওটিতে একটি লাইক অবশ্যই করবেন বন্ধু। নিয়মিত কোন ফল খেলে ত্বক অনেক ফর্সা হয়? অপশান এ ডালিম, বি কলা, সি কমলা লেবু, নাকি অপশান ডি পাকা পেঁপে?
সঠিক উত্তর হবে অপশান ডি পাকা পেঁপে খেলে। কোন সবজি খেলে তিনশো রকমের রোগ থেকে দূরে থাকবেন? অপশান এ সজনে ডাঁটা, বি পালং শাক, সি ফুলকপি, নাকি অপশান ডি মটরশুঁটি খেলে? সঠিক উত্তর হবে অপশান এ সজনে ডাঁটা। কোন ফলের রস চুল কালো করতে সাহায্য করে? অপশান এ টমেটো, বি পাতিলেবু, সি তরমুজ, নাকি অপশান ডি আমলকি? সঠিক উত্তর হবে অপশান ডি আমলকি। কোন দেশে মেয়ে হলে মেয়ের মায়ের পুরস্কার দেওয়া হয়? Option A Uganda, B Burundi, C Singapore, নাকি অপশান ডি সৌদি আরবে? সঠিক উত্তর হবে অপশান সি সিঙ্গাপুরে। কি খেলে দাঁতে সহজে পোকা হয় না? অপশান এ দই, বি মাখন, সি ঘি, নাকি অপশান ডি দুধ খেলে? সঠিক উত্তর হবে অপশান ডি দুধ খেলে। ফলের সেনাপতি কোন ফলকে বলা হয়? অপশান এ আপেল, বি জামরুল, সি আম, নাকি অপশান ডি আনারসকে? সঠিক উত্তর হবে অপশান এ আপেলকে ফলের সেনাপতি বলা হয়। প্রতিনিয়ত অজানাকে জানার জন্য শুলুক সমাধান চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখবেন। কোন দেশে ভিক্ষা করার জন্য লাইসেন্স লাগে? Option A Switzerland, B Sweden, C Canada, নাকি অপশান ডি ব্রাজিলে? সঠিক উত্তর হবে অপশান বি সুইডেন দেশে। হেডফোনে জোরে জোরে গান শুনলে কি হয়? অপশান এ মস্তিষ্ক সতেজ থাকে, বি স্নায়ু উত্তেজিত হয়, সি শ্রবণ শক্তি কমে যায়, নাকি অপশান ডি ঘুম কম হয়? সঠিক উত্তর হবে অপশান সি শ্রবণ শক্তি কমে যায়। শীতকালে কি খেলে হার্টের মারাত্মক ক্ষতি হয়? অপশান এ ঠান্ডা জল, বি গরম জল, সি আইসক্রিম, নাকি অপশান ডি জল ভাত?
সঠিক উত্তর হবে অপশান এ ঠান্ডা জল। প্রতিদিন একটি করে কি খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি কমে? অপশান এ সবেদা, বি আমলকি, সি আপেল নাকি অপশান ডি স্ট্রবেরি? সঠিক উত্তর হবে অপশান সি আপেল। দাঁত মাজার আগে কি খেলে হাই ব্লাড প্রেশার দ্রুত কমে যায়? অপশান এ জল, বি লেবুর রস, সি এলাচ নাকি অপশান ডি কাঁচা হলুদ? সঠিক উত্তর হবে অপশান বি লেবুর রস। মশা কিসের গন্ধ সহ্য করতে পারে না? অপশান এ লেবু ও লবঙ্গ, বি ধুনো, সি কেরোসিন নাকি অপশান ডি তারপিন? সঠিক উত্তর হবে অপশান এ লেবু ও লবঙ্গ। পৃথিবীর সবথেকে বড় বিমানবন্দর কোন দেশে অবস্থিত? Option A Russia, B Saudi Arab, C America নাকি অপশান ডি ভারতবর্ষে? সঠিক উত্তর হবে অপশান বি সৌদি আরবে। প্রতিদিন কত গ্লাস করে জল পান করলে শরীর থেকে টক্সিন রিলিজ হয়ে যায়? অপশান এ দু থেকে তিন গ্লাস, বি তিন থেকে চার গ্লাস, সি চার থেকে ছ গ্লাস নাকি অপশান ডি ছয় থেকে আট গ্লাস? সঠিক উত্তর হবে অপশান সি চার থেকে ছ গ্লাস। প্রতিদিন কি খেলে ফুসফুসের স্বাস্থ্য সারা জীবন ভালো থাকবে? অপশান এ হরিতকি, বি তুলসী পাতা, সি আমলকি নাকি অপশান ডি খেজুর খেলে? সঠিক উত্তর হবে অপশান বি তুলসী পাতা খেলে। কোন ফল খেলে প্রস্রাবের ইনফেকশন দূর হয়ে যায়? অপশান এ আনারস, বি পেঁপে, সি খেজুর নাকি অপশান ডি ড্রাগন ফল? সঠিক উত্তর হবে অপশান এ আনারস খেলে। সমস্ত রোগের মহা ঔষধ বলা হয় কাকে? Option A aloe vera, B Tulsi, C মধু নাকি অপশান ডি আখরোটকে?
সঠিক উত্তর হবে অপশান সি মধুকে। শীতকালে মটরশুঁটি খেলে কি হয়? অপশান এ শীত কম লাগে, বি হার্টের ক্ষতি করে, সি হৃদরোগের ঝুঁকি কমে, নাকি অপশান ডি অন্ত্রের ক্ষমতা বাড়ে। সঠিক উত্তর হবে অপশান ডি অন্ত্রের ক্ষমতা বাড়ে। শীতকালে ফুলকপি খেলে কোন রোগে উপকার পাওয়া যায়? Option A high pressure, B হৃদরোগ, সি কিডনির রোগ, নাকি অপশান ডি কোষ্ঠকাঠিন্যে। এখানে সঠিক উত্তর হবে অপশান বি হৃদরোগ। ভালোবাসার অনুভূতি হয় শরীরের কোন অঙ্গে? অপশান এ হৃদয়ে, বি চোখে, সি ত্বকে, নাকি অপশান ডি মস্তিষ্কে। সঠিক উত্তর হবে অপশান ডি মস্তিষ্কে। নাকে তেল দিয়ে ঘুমালে কি হয়? অপশান এ কাশি কমে, বি মস্তিষ্কের ক্ষতি হয়, সি ঘুম ভালো হয়, নাকি অপশান ডি কোনোটাই নয়। সঠিক উত্তর হবে অপশান সি ঘুম ভালো হয়। কোন ফল খেলে অ্যাসিডিটির সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়? Option A green apple, B কলা, সি কামরাঙা, নাকি অপশান ডি ব্লুবেরি। সঠিক উত্তর হবে অপশান বি কলা। মিষ্টি স্বাদ আমরা জিহ্বার কোন অংশ থেকে পেয়ে থাকি? অপশান এ অগ্রভাগে, বি মধ্যভাগে, সি বাম পাশে, নাকি অপশান ডি ডান পাশে। সঠিক উত্তর হবে অপশান এ অগ্রভাগে। চায়ের সাথে কি খেলে জয়েন্টের ব্যথা থেকে উপকার পাওয়া যায়? অপশান এ গোলমরিচ, বি লবঙ্গ, সি লেবুর রস, নাকি অপশান ডি তেজপাতা। সঠিক উত্তর হবে অপশান ডি তেজপাতা খেলে। ভিডিওটি আপনি কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানানোর অনুরোধ জানাই বন্ধু। ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thank you.